আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও স্বাগতম আপনাদেরকে নতুন আরো একটি টিপসে। ফ্রেন্ডস, এবারের পর্বে আমি আপনাদের সামনে শেয়ার করব কিভাবে ঘন্টার পর ঘন্টা স্ত্রীকে মিলনে তৃপ্তি দিবেন এবং তাকে অনেক বেশি সুখ দিবেন, তারই একটি কার্যকরী ফর্মুলা। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে জানতে পারবেন মিলনে পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার জন্য এবং সুখ দেওয়ার জন্য কিভাবে আপনি একটি মাত্র টিপস ফলো করে স্ত্রীকে পরিপূর্ণ যৌনসুখ দিবেন। দর্শক, সেই জন্য আপনার লাগবে দুটো মাত্র উপাদান, যে দুটো উপাদান নিয়মিত খেতে পারলে আপনার সঙ্গিনীকে অনেক বেশি যৌন সুখ দিতে পারবেন এবং তাকে অনেক বেশি তৃপ্তি দিতে পারবেন। দর্শক, সেই জন্য প্রথমে লাগবে কাঠবাদাম। দর্শক, এই বাদামের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরি, ভিটামিন, প্রোটিন, মিনারেল এবং পুষ্টিকর উপাদান রয়েছে, যা আপনার মিলনের তৃপ্তি এনে দিতে এবং মিলনের স্থায়িত্ব বাড়াতে, শারীরিকভাবে আপনাকে অনেক বেশি শক্তিশালী করতে এবং যৌন মিলনে আপনাকে অনেক বেশি শক্তি দিতে সাহায্য করে। এর সঙ্গে আরো একটি জিনিস লাগবে, আর সেই জিনিসটি হলো খাঁটি প্রাকৃতিক মধু। দর্শক, মৌচাক থেকে সংগৃহীত খাঁটি মধু যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে আপনি দেখবেন আপনার যৌন মিলনের স্থায়িত্ব কত বেশি বেড়ে যায় এবং আপনি কিভাবে আপনার সঙ্গিনীকে আগের থেকেও বেশি পরিমাণে যৌন মিলনে সুখ দিতে পারেন এবং তাকে ঘন্টার পর ঘন্টা কিভাবে তৃপ্তি দিতে পারবেন। দর্শক, সেই জন্য এই দুটো জিনিস প্রতিদিন নির্দিষ্ট সময়ে আপনাকে খেতে হবে এবং আপনার খাদ্য তালিকায় যদি এই দুটো জিনিস আপনি রাখতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এমন কোনো নারী নেই যে আপনার সঙ্গে বাহাদুরি করতে পারে এবং এমন কোনো মেয়ে মানুষের জন্ম হয়নি যে আপনার সঙ্গে পেরে উঠতে পারে। দর্শক, সেই জন্য এই দুটো জিনিস কিভাবে খেতে হবে চলুন জেনে নিই। বন্ধুরা, এই বাদাম আপনি বিভিন্ন উপায়ে খেতে পারেন, বিশেষ করে এটি সকালে এবং রাতে আপনি খেতে পারেন। এটা ভেজে কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর খেতে পারেন। কাঁচা কিংবা ভেজে উভয় অবস্থায় এই বাদাম খাওয়া যায়। বন্ধুরা, এরপর যেটি করবেন সেটি হলো মধু। ফ্রেন্ডস, বাদাম যদি আপনি পেস্ট করে নেন বা শিলপাটায় বেটে নেন তাহলে অল্প পরিমাণ মধু এই বাদামের পেস্টের সঙ্গে মিক্সড করে নেবেন। না হয় এই মধু আপনি খালি খালি খাবেন, আর রাতের বেলা যদি খান তাহলে চেষ্টা করবেন এক গ্লাস কুসুম গরম দুধের সঙ্গে অল্প পরিমাণ মধু নিয়ে নেওয়ার জন্য। যদি আপনি এই দুটো উপাদান নিয়মিত খেতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনি আপনার সঙ্গিনীকে পরিপূর্ণ যৌনসুখ দিতে পারবেন এবং তাকে অনেক বেশি তৃপ্তি দিতে পারবেন। দর্শক, একটানা ঘন্টার পর ঘন্টা তাকে মিলনে পরিপূর্ণ তৃপ্তি দিয়ে তাকে বেহুশ করে দিতে পারেন। দর্শক, আজ তাহলে এ পর্যন্তই।